তোমাকে শুধু ভালোবেসেছি তবু পাইনি মন পাবার জন্য প্রতি মুহূর্তে কেঁদেছি নিঃশব্দে সারাক্ষণ তুমি কথা দিয়েছিলে আর বলেছিলে কখনো ছেড়ে যাবে না তবে এমনভাবে কেন ধোকা দিলে আর দিলে শুধু বেদনা না উজাড় করে দিতে চেয়েছি তোমায় আমার সর্বসুখ অপরাধী তবু পাচ্ছি সাজা তাই কষ্ট হচ্ছে খুব মনে মনে কত তোমাকে নিয়ে শত স্বপ্ন বনেছি বিনিময়ে লাঞ্ছনার তিরস্কার পেয়েছি তোমাকে হারিয়ে আজ মনে হয় আমি সর্বহারা শরীরের প্রতিটি রক্তবিন্দু কয় পাঁচব না তুমি ছাড়া